সুতরাং আমরা এই যে সব কাঠ পাথর জল নিয়ে সব বাড়ি তৈরি করি, ঘর তৈরি করি, হ্যাঁ, বিছানা তৈরি করি বা ফার্নিচার তৈরি করি, এই ধরনের সম্পত্তি আমরা মনে করি। কিন্তু এইগুলি জিনিসগুলি তো অরিজিনাল যে র ম্যাটেরিয়াল, এগুলি তো ভগবান। হ্যাঁ, আমি একটা মস্ত বড় পাথর এর বাড়ি তৈরি করছি, খুব অনেক টাকা খরচা, কিন্তু পাথরটা এলো কোত্থেকে? কোন ফ্যাক্টরিতে তৈরি হয়েছে পাথর? কে তৈরি করে? না, পাথর তো ভগবান তৈরি করে। সুতরাং পাথরটা ভগবানের হলো, তুমি হলে ভগবান, তোমার বুদ্ধিটা হলো ভগবানের। সব জিনিসটাই যদি ভগবানের হলো, তাহলে পাথরের বাড়িটা করে তুমি নিজের বলো কি করে? তোমার কখন হলো? হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে ভ্রম, এটা জানে ভগবত ভক্ত জানে। ভগবত ভক্ত জানে যে এই সমস্ত জিনিসটাই হচ্ছে ভগবানের, আমিও ভগবান। সুতরাং যা কিছু দুনিয়াতে হচ্ছে, কেন এই জগতের সম্পত্তিটা কি? এই কলকাতার শহরের এত সম্মান কেন? এখানে অনেক লোক আছে, আর সেই লোকরা হুটপাটি করে অনেক সব বড় বড় বাড়ি টাড়ি তৈরি করছে, মোটর তৈরি করছে, কারখানা তৈরি করছে, কিন্তু প্রকৃতপক্ষে যে সে জীব, সে ভগবানের অংশ, আর যে কাঠ পাথর নিয়ে তৈরি করছে সেটাও ভগবানের একটা প্রকৃতি। এই দুটো জিনিস সংযোগেতে সব জিনিসটা হচ্ছে। সুতরাং এই সমস্ত জিনিস ভগবানের হবে না তো কার হবে? হ্যাঁ, এইটা হলো বুদ্ধিমান কথা। হ্যাঁ। আমার যে বুদ্ধিতে আমি একটা খুব সায়েন্টিস্ট হচ্ছি, বড় বড় কাজ করছি, সেই বুদ্ধিটাও তো ভগবান দিচ্ছে। হ্যাঁ, একটু যদি কোনো আমার মাথাটা খারাপ হয়ে যায়, আমি দেখে এলাম এবার ম্যাড্রাসে ডাক্তার রাধাকৃষ্ণ এত বড় প্রেসিডেন্ট, এত বড় ফিলোসফার, সে তার স্মৃতি বিভ্রম হয়ে গেছে, সে আর লোককে কাউকে দিতে পারে না। কোথায় গেল তার বুদ্ধি? কোথায় গেল তার প্রেসিডেন্সি? কারণ তাকে যে শক্তিটা দেয়া হয়েছিল সেটা ভগবান উদ্যোগ করে নিয়েছে। সুতরাং সে একটা কি, একটা মাটির পুতুলের মতন বসে আছে, তাকে খেতে দিলে খেতে পায়, চাইতেও পারে না, পয়সা আছে, বড় লোক হয়, সকলেই সব খুব সেবা শুশ্রূষা করছে, কিন্তু করলে কি হয়, তার দফা রফা হয়ে গেছে।
সুতরাং এই বুদ্ধিটা থাকতে থাকতে যদি আমরা বুঝতে পারি যে সমস্ত জিনিসটা হচ্ছে ভগবানের, আমিও ভগবানের, সুতরাং সমস্ত জিনিস নিয়ে ভগবানের সেবা করাটাই হচ্ছে আমার জীবনের একমাত্র কাজ। সেইটার নাম হচ্ছে কৃষ্ণ কনসাস, কৃষ্ণ ভাবনা। এই জিনিসটা আমরা শিক্ষা দিচ্ছি।